ব্লেন্ডার নিয়ে আসছি হান্ড্রেড পার্সেন্ট সামরাই দেখেন্লেড কিছু আছে হান্ড্রেড পার্সেন্ট এই যে ব্লেড আমি দিয়ে দিচ্ছি হলুদ হ্যাঁ পাথরের মতো কিন্তু সত্যই হলুদ ওয়াও দেখছেন হ্যাঁ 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 আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন আর একটা ভিডিওতে এই ভিডিওতে দেখেন আমরা একটা চমৎকার ব্লেন্ডার নিয়ে কিন্তু হাজির হয়েছি দর্শক সামনে কিন্তু কোরবানি চলে আসছে এই কোরবানি উপলক্ষে কিন্তু অনেক মশলা কিন্তু লাগবে

তাও এটা কি জানেন রিকো তে আগে দেখছেন বারোশো ওয়াট এই প্রথম কিন্তু রিকো নিয়ে আসলো চোদ্দশো ওয়াট চোদ্দ পার্সেন্ট কপার মোটর এটা আমার কথা না রিকোর কথা দেখেন সব লেখা আছে

এই যে আমি দিয়ে দিচ্ছি হলুদ দিয়ে দিচ্ছি হলুদ যদি হয়ে যায় ভাই হলুদ হচ্ছে বড় থেকে 40 সেকেন্ডে এই হলুদ একেবারে মিহিম হয়ে যাবে পাউডার হয়ে যাবে দেখেন কত বড় বড় হলুদ না পাথরের মতো কিন্তু শক্ত এই হলুদ রাইট ঠিক আছে এই দিয়ে দিলাম কাজটা দেখি এবার 30 থেকে 40 সেকেন্ডে হবে ভাই ও ঘট একটা বেন্ডার চমৎকার একটা বেন্ডার যদি বাসায় থাকে দেখো তাহলে কিন্তু আর মূলের কোনো টেনশন নাই মেনে যেতে হবে না আপনারা কিন্তু বিশুদ্ধ আপনারা কিন্তু আপনাদের খেতে পারবেন

দেখছেন যেমন মেললে নিল আপনি চালতে হয় আনার পরে আর এটা যদি আপনি এক মিনিট করেন এক মিনিট করার পর এটা আপনি চালতে হবে না এটা চোদ্দশো ওয়াট ভাই চোদ্দশো চোদ্দশো ওয়াড এটা যদি আপনার পাউডার না হয় তাহলে হবে কোনটা এই যে দেখেন আমরা বেসন দিয়ে দিলাম বেসন বেসনের জন্য দিয়ে দিলাম যেমন চালের গুড়ি করলেন আপনি বেসন করলেন এটা করে একটু দেখাই আমরা দেখানোর জন্য আপনি বোঝানোর জন্য এটা করি

ねっはい。Vegas,

আমি বলি যে এই পাঁচটা কেন করবেন মিহিম হয়ে যাবে দেখেন কতক্ষণ করলাম আমি বিশ সেকেন্ড পাউডার হয়ে গেছে একবারে তেলকম পাউডার আপনার আমি যদি দেখাই এই যে দেখেন এগুলো কিন্তু আবার যে দেখেন তেলকম পাউডার তেলকম পাউডার এখন আপনি একটু চলে নিবেন হয়ে যাবে আর যদি আপনি আরো তিরিশ সেকেন্ড বাড়াই করেন চালতে হবে না চালার দরকার নেই জি না আমরা জাস্ট এটা করে দেখাচ্ছি যে কত চমৎকার ভাবে সে কাজ করে দেয় আমি যদি একটু দেখাই ভাইয়া দেখেন ওয়াট কিন্তু চোদ্দশো ওয়াট চোদ্দশো ওয়াট রিকো রিকো দেখেন নামটা একটু ব্ল্যাক স্টোর ব্ল্যাক স্টোর এটার ভিতরে আপনার এক বছর মোটর রিপ্লেস গ্যারান্টি আছে এক বছরের মোটর মোটর রিপ্লেস গ্যারান্টি পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি আচ্ছা পাঁচ বছর কিন্তু এক বছরের মোটর রিপ্লেস গ্যারান্টি গ্যারান্টি চোদ্দশো

দোকান দোকানাতে গ্রাউন্ড ফ্লোর আসবেন আমার দোকানে একষট্টি নাম্বার দোকান কেউ যদি না চিনেন নিউ মার্কেটে বাইরে থেকে আপনি যেকোনো কোনো জায়গায় থেকে আমাকে ফোন দিবেন আমি গিয়ে আপনাকে রিসিভ করে দোকান নিয়ে আসবো আর ঢাকার বাইরে আপনি নিতে চাই স্ক্রিনে দেওয়া নাম্বারে